নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBPSC food SI এক্সামিনেশনের রি এক্সাম করার জন্য এবং তোমাদের যে উত্তরপত্র ফাঁস হয়েছে তার জন্য তোমাদের কিন্তু প্রাথমিকভাবে কেস ফাইল করা হয়েছে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে 6টা শিফটের কিন্তু বা 6টা সেশনের অ্যান্সার কি তারা প্রকাশ করে দিয়েছে। এত কিছুর পরেও, এত এভিডেন্স থাকা সত্ত্বেও তারা কিন্তু অ্যান্সার কি বা তার যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু চালিয়েই যাচ্ছে। তা এটা তো ঠিক না। তা দেখো, food SI anti corruption student ইউনিটির তরফ থেকে তোমাদের কিন্তু 22 তারিখ অর্থাৎ আগামীকাল কেস করা হয়েছে। তা এই কেসে কি হয়েছে দেখো, যে তোমাদের যে ফুডের প্রশ্নপত্র বা উত্তরপত্র ফাঁস হয়েছে সেটার দাবিতে কিন্তু কেস করা হয়েছে। আর যে ফান্ডিংটা করা হয়েছে সেই ফান্ডিংটা আপাতত কিন্তু মানে যারা অ্যাডমিন আছেন বা শিক্ষকদের সমর্থনে নিজেরাই ফান্ডিং করে কিন্তু তারা করেছেন। এখনও পর্যন্ত কেস সংক্রান্ত কিন্তু কোনো ফান্ড তোলা হয়নি। আমি একটা কথা তোমাদের বলি যে যদি কখনো তারা আমাকে পারমিশন দেয় তো ফান্ডিং তোলার জন্য বা ফান্ডিংয়ের কোনো কিছু বা তারা যদি কোনো কিছু দেয়, তার লিঙ্ক আমি তোমাদেরকে অবশ্যই দেবো ভিডিওর মাঝখানে কিন্তু বা ভিডিওর ডেসক্রিপশানে। কিন্তু তোমরা অন্য কোনো জায়গায় কিন্তু কেউ ফান্ড এখনই দিও না, কারণ উপযুক্ত লিঙ্ক এবং উপযুক্ত জায়গা বিশেষে তোমাদের কিন্তু ফান্ডটা দেওয়া দরকার। আর একটা আমার মনে হয় এই কেসটার জন্য ফান্ড তোলা নিয়ে অত সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে, কারণ অনেকেই কিন্তু কেসটা সমর্থন করবে। এবং আমি একটা কথা তোমাদের বলি, দেখো পিএসসি কিন্তু মানে এত স্মুথলি সমস্ত কিছু করার চেষ্টা করছে কিভাবে, সেটা কিন্তু জানার মানে ভীষণভাবে জরুরি এবং অবশ্যই কেসটা হওয়া উচিত, কারণ যোগ্য প্রার্থীরা কখনোই চাকরিটা পাবে না এই রিক্রুটমেন্টটা যদি ফুলফিল হয়, কারণ এটা ফেয়ার রিক্রুটমেন্ট একদমই না। তা সেক্ষেত্রে তোমরা অনেকে কেসের কথা বলছিলে, তোমরা অনেকে জানো না, তা কেস কিন্তু করা হয়েছে হাইকোর্টে, কিন্তু প্রাথমিকভাবে কেস করা হয়েছে, ঠিক আছে। পরবর্তী ফান্ডিংয়ের জন্য বা সমস্ত কিছুর জন্য তোমাদের এই গ্রুপ থেকে যখনই কোনো আমি আপডেট পাবো বা কেউ আমাকে যখন পারমিশন দেবে কোনো কিছু লিঙ্ক শেয়ার করার, আমি তখনই কিন্তু দেবো। কেউ কারোর পার্সোনাল অ্যাকাউন্টে আগের থেকে তোমরা কিন্তু কেউ ফান্ডিংয়ের বিষয়টা তুলো না, কারণ এর আগেও এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়েছে, ঠিক আছে। তা এইটুকুই বলবো যে কেস হয়েছে, তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তোমার চ্যানেলটার সাথে যুক্ত থেকো, তোমরা কিন্তু এই রিলেটেড অনেক ইনফরমেশান পাবে এবং ওই গ্রুপটাতে আমিও যুক্ত আছি, আমি তোমাদের সমস্ত আপডেট কিন্তু দিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।